হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মিনি সাইজ বা বড় সাইজের বিভিন্ন মডেলের পাম্প। এই পাম্পগুলা দিয়ে আপনারা বিভিন্ন অ্যাকুরিয়ামে কাজে ব্যবহার করতে পারবেন বা ট্যাঙ্ক এক ট্যাঙ্কি থেকে আরেক ট্যাঙ্কিতে আপনি পানি ট্রান্সফার করতে পারবেন, সবজি বাগানে পানি দিতে পারবেন। এয়ার কুলারের জন্য এ ধরনের পাম্প ব্যবহৃত হয়ে থাকে। অনেকে আবার ডেকোরেশনের কাজে বা ফোয়ারা তৈরির কাজে বা বিভিন্ন প্রজেক্টে এ ধরনের পাম্পগুলো ব্যবহার করে থাকেন। তো আমাদের নিকটে এ ধরনের বিভিন্ন ছোট বড় সাইজের এয়ার পাম্প এবং ওয়াটার পাম্প সব ধরনের পেয়ে যাবেন এবং এগুলো বিভিন্ন ওয়াটের হয়ে থাকে, এসি হয়ে থাকে বা ডিসি লাইনের হয়ে থাকে, ব্যাটারি চালিত হয়ে থাকে। তা আমরা প্রত্যেকটারই তো প্রত্যেকটারই আমরা একটু সংক্ষেপে বর্ণনা দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনারা কোন পাম্পের কী কাজ এটি সহজে বুঝতে পারবেন। এবং এর প্রত্যেকটা পাম্পের মূল্যই আমাদের website W W dot B D Promart dot com এ পেয়ে যাবেন। তো প্রথমে দেখাচ্ছি কিছু এয়ার পাম্প। তো এগুলো হচ্ছে অ্যাকুরিয়াম এয়ার পাম্প বলা হয়ে থাকে। এটা single nozzle air pump, only দুইশো টাকার বিনিময়ে আপনারা এটা পেয়ে যাবেন। যাদের অ্যাকুরিয়াম সাইজ দশ থেকে তিরিশ লিটারের ভিতরে তারা এই পাম্পটি নিতে পারেন। এটা হচ্ছে ডাবল নজেলের এয়ার পাম্প, এটার মূল্য অনলি সাড়ে তিনশো টাকায়। এই এয়ার পাম্পটা দিয়ে আপনারা পঞ্চাশ থেকে ষাট লিটারের অ্যাকুরিয়ামও কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এর প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট আমাদের কাছে পাবেন, স্টোন থেকে শুরু করে পাইপ বা যা যা লাগে সবকিছু পেয়ে যাবেন। অনেকে ডিসি এয়ার পাম্প খোঁজেন, তাদের জন্য এটা। এগুলা দিয়ে আপনারা বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করতে পারেন বা গ্যাস ট্রান্সফারের কাজে ব্যবহার করতে পারেন। এটার মূল্য অনলি দুইশো টাকা। এরপরে রয়েছে একটু বড় সাইজের এয়ার পাম্প। তো দেখুন, এটা হচ্ছে অনলি ছয়শো টাকা। এটা পাঁচশো পঞ্চান্ন মডেলের মোটর দিয়ে তো এটা পাঁচশো পঞ্চান্ন মডেলের মোটর দিয়ে তৈরি করা হয়েছে। এটা কিন্তু যথেষ্ট ভালো মানের একটি এয়ার পাম্প। অনেকে গ্যাস ট্রান্সফারের কাজে এই এয়ার পাম্পটি ব্যবহার করতে পারেন। আবার যারা গ্যাস লাইন বা এয়ার লাইনে খুব স্পিডের সাহায্যে খুব স্পিডের সাথে এয়ার ট্রান্সফার করতে চান তারা এটি ব্যবহার করতে পারেন। এটাকে বলা হয় গ্যাস পাম্প বা এয়ার পাম্প। এটা মেনলি গ্যাস ট্রান্সফারের কাজে বেশি ব্যবহৃত হয়ে থাকে। এখানে দেখুন একটি ভলিউম দেওয়া আছে। ভলিউমের কাজ হচ্ছে আপনার এয়ারের এই ভলিউমের কাজ হচ্ছে ফ্লোটা কমানো বাড়ানো, অর্থাৎ গতি কমানো বাড়ানোর ক্ষেত্রে এই ভলিউমটা ব্যবহার হয়ে থাকে। এখানে দুইটা, একটা হচ্ছে ইনপুট পাইপ ঢুকবে, একটা আউটপুট পাইপ ঢুকবে, একটা দিয়ে গ্যাস ঢুকবে, একটা দিয়ে গ্যাস বের হবে। তাই এগুলার মূল্য চোদ্দশো নব্বই টাকা। চোদ্দশো টাকা চোদ্দশো নব্বই টাকার বিনিময়ে আপনারা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক থেকে সরাসরি বা আমাদের ওয়েবসাইট থেকে কালেক্ট করতে পারছেন। এরপরে রয়েছে দেখুন রিসানের এসিও জিরো জিরো থ্রি, আমাদের কাছে জিরো জিরো ওয়ান থেকে শুরু করে টুয়েলভ পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিসি এয়ার পাম্প। এগুলো মেনলি মাছ চাষের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়ে থাকে। আবার অনেকে গ্যাস ট্রান্সফারের কাজেও এই পাম্পগুলো ব্যবহার করে থাকেন। তাই এরপরে চলে যাচ্ছি কিছু ছোট সাইজের ওয়াটার পাম্পে। দেখুন, এটা হচ্ছে এইট ওয়াটের একটা ডিসি ওয়াটার পাম্প, অনলি দুশো টাকা দাম। এটা এইট ওয়াটের একটি ওয়াটার পাম্প। এরপরে রয়েছে দেখুন আরো ছোট সাইজের একটি পাম্প, এটার মূল্য কিন্তু আবার ওটা ডাবল, অর্থাৎ চারশো টাকা। এটা ছোট্ট একটি পাম্প, দেখুন আমার হাতের মুঠোর ভিতরে চলে আসছে। এই পাম্পটি কিন্তু সরাসরি বিদ্যুতে চলবে, এটার আবার ফ্লো কমানো বাড়ানো যায়, এখানে সেই সুইচটা রাখা আছে, এটা সরাসরি বিদ্যুতে চলবে। এরপরে আরো একটি পাম্প রয়েছে, দেখুন এটা হচ্ছে ডিএল তিন হাজার মডেলের পাম্প, এটা অনলি সিক্স ওয়াট। এই পাম্পগুলো সাধারণত অ্যাকুয়ারিয়ামে অনেকের এয়ার কুলারে বা এসি লাইনে বেশি ব্যবহৃত হয়ে থাকে, অর্থাৎ এসির অর্থাৎ এসির ওয়াটার সাপ্লাইয়ের জন্য বা এয়ার কুলারের ওয়াটার সাপ্লাইয়ের জন্য এই পাম্পগুলো বেশি ব্যবহৃত হয়ে থাকে। এরপরে আরো একটি মডেল রয়েছে, ওটার থেকে একটু বড়, এটা ষোলো ওয়াটের চারশো চার হাজার মডেলের একটি পাম্প। এটিও আপনারা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাবেন। প্রত্যেকটা পাম্পের মূল্য আপনারা চাইলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে জানিয়ে নিতে পারবেন Update মূল্যটা, বা আমাদের website W W dot B D Promart dot com থেকেও আপনারা জেনে নিতে পারবেন। এরপরে আমরা সবথেকে আকর্ষণীয় একটি পাম্প দেখুন, অনলি সত্তর টাকা একটি পাম্প। এই পাম্পটা একটা বিষয় বলে রাখি, এটা আমরা ফোনে কখনোই অর্ডার নিব না, এটা হয় আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে হবে, তা না হলে আমাদের সরাসরি এসে নিতে হবে। এটার বিষয়ে যদি আপনারা প্রশ্ন করেন যে এই পাম্পটা আছে কিনা, আমাদের কিন্তু যারা ফোন রিসিভ করবে তারা ডাইরেক্ট বলে দিবে যে না, এই পাম্পটা নেই। তাই এ ধরনের পাম্পের ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে ছোট বাচ্চারা কল দেন, তা কল দিয়ে দেখাচ্ছে যে একটা অর্ডারের জন্য তারা পাঁচ ছয় বার কল দেন, এটা আমাদের জন্য একটু সমস্যা তৈরি হয়, যার কারণে এটা শুধুমাত্র আমরা ওয়েবসাইটে অর্ডার নিচ্ছি অথবা সরাসরি এসে আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি সত্তর টাকার বিনিময়ে। এটা বাংলাদেশ চ্যালেঞ্জ, এত কম দামে ইনশাল্লাহ কোথাও পাবেন না। তো এরপরে রয়েছে একটি পাম্প, দেখুন এটা এটা হচ্ছে এটা হচ্ছে ছেষট্টি জিরো তিন মডেলের পাম্প, এটা তিরিশ ওয়াটের একটি পাম্প এবং এক হাজার লিটার পার ঘন্টায় পানি তুলতে সক্ষম। এটির মূল্য সাতশত নব্বই টাকা। এরপরে রয়েছে একটি ডিএল ছেষট্টি পাঁচ মডেলের পাম্প, এটি আঠারো ওয়াটের এবং এটা আঠারোশো লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। এগুলা দুই মিটার পর্যন্ত উচ্চতায় পানি তুলতে পারবে, দুই মিটার অর্থাৎ ছয় ফিট পর্যন্ত উচ্চতায় পানি তুলবে। এরপরে রয়েছে আরও একটি মডেল ছেষট্টি জিরো পাঁচ মডেলের, এটা ওয়ান পয়েন্ট এইট মিটার পর্যন্ত উচ্চতায় পানি তুলবে, অনলি পঁচিশ ওয়াট। এটাও কিন্তু বিদ্যুৎ চালিত। এটার মূল্য রাখা হচ্ছে ছয়শত নব্বই টাকা, ছয়শত নব্বই টাকা এটার মূল্য, সাতশত নব্বই টাকা এটা সাতশত নব্বই টাকা। এরপরে আমরা এরপরে আমরা আরো একটি আকর্ষণীয় মডেল, যেটা হচ্ছে এক হাজার লিটার পানি তুলতে সক্ষম। দেখুন ছোট্ট একটি পাম্প, কিন্তু খুবই কিউট বা খুব দেখতে খুবই সুন্দর। এটা নিচ দিয়ে পানি তুলবে এবং উপর দিয়ে আউটপুট হবে। তাই এটা পঁচিশ ওয়াটের একটি পাম্প, এটির মূল্য অনলি ছয়শত নব্বই টাকা। ছয়শত নব্বই টাকার বিনিময়ে আপনারা এই পাম্পটি আমাদের ওয়েবসাইট বা আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন। আমরা এরপরে একটু ভিন্ন ধর্মী কয়েকটি পাম্পে চলে আসি। তো দেখুন এখানে কয়েকটি বোতল পাম্প দেখতে পাচ্ছেন। দেখুন এই বোতল পাম্পের সাইজগুলো একটু খেয়াল করবেন। এটা হচ্ছে আটত্রিশ এম এম বলা হয়, এটাকেও আটত্রিশ এম এম, আটত্রিশ এম এম বলা হচ্ছে এটার ব্যাসটা, এবং এটা হচ্ছে একান্ন এম এম বা ফিফটি ওয়ান এম এম সাইজের বোতল পাম্প। এটার মূল্য রাখা হচ্ছে সাতশত নব্বই টাকা, এটা নয়শত নব্বই টাকা এবং এটা বারোশত নব্বই টাকা। এটা তিরিশ লিটার এটা প্রত্যেক মিনিটে তিরিশ লিটার পানি তুলতে সক্ষম, এটা আঠারো লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম, এটা বারো লিটার পর্যন্ত পানি তুলতে সক্ষম। এগুলা আপনারা এগুলা আপনারা তেল উত্তোলন বা পানি উত্তোলন উভয় কাজে ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে ম্যাটেরিয়ালটা ওইভাবেই তৈরি যে আপনারা ডিজেল ব্যবহার করেন, অকটেন ব্যবহার করেন, এটার বডিটা ক্ষয় হবে না। এরপরে দেখুন অনেকে টিউবওয়েল থেকে পানি তুলতে চান ডিসি ওয়াটার পাম্প দিয়ে, তো তাদের জন্য এই যে সাতশো পঁচাত্তর মডেলের মোটর দিয়ে তৈরি, পুরো বডিটাই স্টিলের। এই পাম্পটির মূল্য রাখা হচ্ছে পনেরোশত টাকা এবং ওর থেকে কম টাকা চাইলে এটার মূল্য অনলি এগারোশত নব্বই টাকা এবং এটার মূল্য এক হাজার নব্বই টাকা। যে কোনোটা আপনারা চাইলে নিতে পারেন। এরপরে দেখুন অনেকে বাইক ওয়াশ বা কার ওয়াশ বা স্প্রে করার কাজে ওয়াটার পাম্প চান, এটার মূল্য অনলি পাঁচশো টাকা। পাঁচশো টাকার বিনিময়ে আপনারা সিঙ্গেল ওয়াটার পাম্পগুলো নিতে পারেন। এবং ডাবল ওয়াটার পাম্প রয়েছে, এটা এক হাজার নব্বই টাকা। এক হাজার টাকা এক হাজার নব্বই টাকার বিনিময়ে আপনারা double high pressure water pump নিতে পারেন। এখানে যতগুলো পাম্প দেখালাম এই পাম্পগুলোর জন্য প্রয়োজনীয় সকল ইনস্ট্রুমেন্ট বা সকল অ্যাক্সেসরিজই আমাদের স্টোরে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইট বা সরাসরি দোকানে এসে আপনারা এগুলো সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটার মূল্যই কিন্তু আমাদের ডিসক্রিপশনে শো করা থাকে, আমাদের ওয়েবসাইটে শো করা থাকে, সেখান থেকে দেখে নেবেন Update মূল্যটা। অবশ্যই Update মূল্যটা জানতে আমাদের ডিসক্রিপশন বক্স অথবা আমাদের ওয়েবসাইট, মেনলি আমাদের ওয়েবসাইটেই লাস্ট Update মূল্যটা দেওয়া থাকে, এজন্য আপনারা আমাদের ওয়েবসাইটটা দেখে ক্রয় করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো বন্ধুরা, আপনারা যারা অর্ডার করতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের website W W dot B D Promart dot com থেকে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর এন্ড ইলেকট্রিক, দুইশো বিশ বাই বি, কাঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।